প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মোসাদ থেকে বিশেষ প্রশিক্ষণ নেওয়া আটজনকে গ্রেফতার করেছে ইরান। সংবেদনশীল স্থানের বিবরণ এবং ঊর্ধ্বতন সামরিক ব্যক্তিদের সম্পর্কে ইসরায়েলের কাছে তথ্য পাঠানোর অভিযোগে আটজনকে গ্রেফতার করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পস বা আইআরজি জিসি। শনিবার ত্রিশ আগস্ট ইরানের রাষ্ট্রীয় সংবাদমাধ্যম জানিয়েছে, জুন মাসে ইরানে ইসরায়েলের আক্রমণের সময় তারা মোসাদ গুপ্তচর সংস্থাকে তথ্য সরবরাহ করেছিল। সেই সঙ্গে গুরুত্বপূর্ণ ধর্মীয় শহর মাশহাদুন গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলো ধ্বংস করার চেষ্টা করেছিল। তাদের তথ্য পাঠানোর ওই সময় ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায় এবং শীর্ষ সামরিক কমান্ডারদের পাশাপাশি বেসামরিক নাগরিকদের হত্যা করে। ইরান ইসরায়েলি সামরিক স্থাপনা, অবকাঠামো এবং শহরগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে প্রতিশোধ নেয়। যুক্তরাষ্ট্র বাইশ জুন ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়ে যুদ্ধে প্রবেশ করে। এরপর ইরান কাতারে সবচেয়ে বড় মার্কিন বিমান ঘাঁটিতে হামলা চালালে যুদ্ধ থেমে যায়। আইআরজিসির বিবৃতিতে জানানো হয়েছে, তারা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে মোসাদ থেকে বিশেষ প্রশিক্ষণ পেয়েছে। নতুন পরিকল্পনা বাস্তবায়নের আগে উত্তর পূর্ব ইরানে তাদের গ্রেফতার করা হয়। এ সময় রকেট লঞ্চার, বোমা, বিস্ফোরক এবং ববি ট্র্যাপ তৈরির উপকরণ জব্দ করা হয়েছে। এ মাসের শুরুতে ইরানের গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধের সময় পুলিশ প্রায় একুশ হাজার সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেফতার করেছে। সাম্প্রতিক মাসগুলিতে ইরান অন্তত আট জনকে মৃত্যুদণ্ড দিয়েছে, যার মধ্যে রয়েছেন পারমাণবিক বিজ্ঞানী রুজবে ভাদ্দি। ইসরায়েলি বিমান হামলায় নিহত আরেক বিজ্ঞানীর সম্পর্কে তথ্য মোসাদকে দেওয়ার জন্য নয়ই অগস্ট ভাদ্দিকে ফাঁসি দেওয়া হয়।
এবার জানিয়ে দেব, ইসরায়েলি হামলায় ক্ষুব্ধ হুতি, পাল্টা প্রতিশোধের হুমকি। ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি হামলার পর কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি। শুক্রবার গোষ্ঠীটির chief of staff Mohammad Abdul Karim al Ghamari এই হামলাকে অবশ্যই শাস্তি পাবে বলে মন্তব্য করেন। তিনি বলেন, এই হামলার প্রসঙ্গ কখনই বিনা শাস্তিতে শেষ হবে না। হুতিদের সংবাদ সংস্থা সাবার বরাতে শনিবার বার্তা সংস্থা আনাদোলু এই খবর জানিয়েছে। ঘামারি আরও বলেন, সানায় বেসামরিক এলাকাগুলোকে লক্ষ্য করে ইসরায়েলের হামলা প্রতিশোধের মুখোমুখি হবে। তিনি জোর দিয়ে বলেন, ইয়েমেন গাজা উপত্যকাকে সমর্থন করতে পিছুপা হবে না, তাতে যতই ত্যাগের প্রয়োজন হোক না কেন। এছাড়া গাজার এবং ইয়েমেনের ওপর ইসরায়েলি হামলার তীব্রতাকে ঘামারি শক্তির চেয়ে ব্যর্থতার লক্ষণ হিসাবে বর্ণনা করেন। তিনি ফিলিস্তিনিদের বীর হিসাবে প্রশংসা করেন এবং গাজার বাসিন্দাদের দৃঢ় সংকল্পকে অভিবাদন জানান। তিনি বলেন, ফিলিস্তিনিরাও ইসরায়েলি বাহিনীর ওপর ভারী ক্ষতি করার জন্যে প্রস্তুত। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী বৃহস্পতিবার এক বিবৃতিতে জানায়, তারা সানায় হামলা চালিয়ে হুতি নেতা মোহাম্মদ আব্দুল কারিম আল ঘামারি এবং হুতি প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ আল আতিফিকে হত্যার চেষ্টা করেছিল। তারা হুতির অন্যান্য জ্যেষ্ঠ নেতাদের নির্মূল করার চেষ্টা করেছে বলেও দাবি করেছে তেল আবিব।
ইসরায়েল জানায়, এই অভিযানটি সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উচ্চ পর্যায়ের হুতি নেতৃত্বের একটি বৈঠককে লক্ষ্য করে চালানো হয়। তবে হুতি মিডিয়া এই দাবি অস্বীকার করেছে এবং বলেছে, সানায় নেতাদের লক্ষ্যবস্তু করার কোনো খবরই সঠিক নয়।
অপরদিকে ইসরায়েল লক্ষ্য করে ছোড়া ক্ষেপণাস্ত্র পড়ল সৌদিতে। ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা, তবে সেটি ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে পারেনি। লক্ষ্যভ্রষ্ট হয়ে ক্ষেপণাস্ত্রটি সৌদি আরবে ভেঙে পড়ে। ইসরায়েলের সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, শুক্রবার উনত্রিশ আগস্ট রাতে ইয়েমেনের ইরান সমর্থিত হুথি বিদ্রোহীদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে প্রবেশে ব্যর্থ হয়েছে। হিব্রু গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি সম্ভবত সৌদি আরবে পড়েছে। ক্ষেপণাস্ত্রটি ধেয়ে আসার সময় ইসরায়েলে কোনো সতর্কতা জারি করা হয়নি এবং কোনো সাইরেনও বাজেনি। বৃহস্পতিবার ইসরায়েলের হামলায় বেশ কয়েকজন শীর্ষ হুতি কর্মকর্তা নিহত হওয়ার পর এই ক্ষেপণাস্ত্র হামলাটি চালানো হয়েছে। The Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ইয়েমেনের হুথি বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী আহমেদ অল রাহবিকে হত্যা করেছে ইসরায়েল। বৃহস্পতিবার আঠাশ আগস্ট রাজধানী সানায় ইসরায়েলি বিমান হামলায় তিনি নিহত হয়েছেন। আহমেদ ইরান সমর্থিত ছিলেন এবং ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক হামলায় তিনি জড়িত বলে অভিযোগ উঠেছে। ইয়েমেনের আল জুমহুরিয়া চ্যানেল এবং আদান অল গাদ সংবাদপত্র জানিয়েছে, হুতি প্রধানমন্ত্রী আহমেদ অল রাহউই একটি অ্যাপার্টমেন্টে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। পরে তার বেশ কয়েকজন সঙ্গীও নিহত হয়েছেন বলে জানা গেছে। বৃহস্পতিবার আলাদা কয়েকটি হামলা হয়েছে। দশ জ্যেষ্ঠ হুতি মন্ত্রীকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। তারা গোষ্ঠীর নেতা আব্দুল মালিক আল হুতির বক্তৃতা শুনতে রাজধানীর বাইরে একটি স্থানে জড়ো হয়েছিলেন। সেই সমাবেশ লক্ষ্য করে সুনির্দিষ্ট হামলা হয়। এদিকে রাশিয়ার হয়ে যুদ্ধে নিহত সেনাদের পরিবারের সঙ্গে দেখা করলেন কিম। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে নিহত সেনাদের পরিবারের সঙ্গে দেখা করেছেন এবং তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন। পিয়ংইয়ং রাশিয়ার হয়ে যুদ্ধে নিহত তাদের সেনাদের সংখ্যা নিশ্চিত করেনি, যদিও সিওল ধারণা করছে প্রায় ছশো জন নিহত এবং আরও হাজার হাজার আহত হয়েছেন। শনিবার রাষ্ট্রীয় গণমাধ্যম এই তথ্য জানিয়েছে। দক্ষিণ কোরিয়া এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, উত্তর দু হাজার চব্বিশ সালে রাশিয়ায় দশ হাজারের বেশি সেনা পাঠিয়েছিল। মূলত কুরস্ক অঞ্চলে এই সেনাদের পাঠানো হয়েছিল। তাদের সঙ্গে ছিল আর্টিলারি শেল, ক্ষেপণাস্ত্র এবং দূরপাল্লার রকেট। কিম শুক্রবার সেনাদের পরিবারের উদ্দেশ্যে একটি বক্তৃতা দেন। তিনি বলেন, আমি অন্যান্য শহীদদের পরিবার সম্পর্কে অনেক ভেবেছিলাম যারা সেখানে উপস্থিত ছিলেন না। তাই আমি এই সাক্ষাতের আয়োজন করেছি, কারণ আমি সব বীরদের শোকাহত পরিবারের সঙ্গে দেখা করতে এবং তাদের দুঃখ ও যন্ত্রণা থেকে কিছুটা মুক্তি দিতে চেয়েছিলাম।
তিনি রাজধানীতে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণের পাশাপাশি শোকাহত পরিবারের জন্য একটি নতুন রাস্তা নির্মাণের প্রতিশ্রুতি দেন এবং রাষ্ট্র সেনাদের সন্তানদের পূর্ণ সহায়তা প্রদান করবে বলে জানান। তিনি আরও বলেন, এই ছোট শিশুদের দেখে আমার হৃদয় ভেঙে যায় এবং আরও ব্যথা হয়। আমি, আমাদের রাষ্ট্র এবং আমাদের সেনাবাহিনী তাদের পূর্ণ দায়িত্ব নেব। তাদের পিতাদের মতো দৃঢ় ও সাহসী যোদ্ধা হিসেবে প্রশংসনীয়ভাবে প্রশিক্ষণ দেব। উত্তর কোরিয়া এপ্রিল মাসে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধে সমর্থন করার জন্য সেনা মোতায়েন করার বিষয়টি নিশ্চিত করেছে এবং স্বীকার করেছে যে তাদের সেনারা যুদ্ধে নিহত হয়েছে। গত সপ্তাহে কেসিএনএ কর্তৃক প্রকাশিত ছবিতে দেখা গেছে যে আবেগপ্রবণ কিম একজন ফিরে আসা সেনাকে জড়িয়ে ধরেছেন। কিমকে নিহত সেনাদের শ্রদ্ধা জানাতে এবং তাদের প্রতিকৃতির সামনে হাঁটু গেড়ে বসে পাশে মদক এবং ফুল রাখতেও দেখা গেছে।
সবশেষ জানিয়ে দেব, কেউ চিরকাল বন্ধু বা শত্রু থাকে না, ট্রাম্পের শুল্কারোপের মাঝে ইঙ্গিতপূর্ণ মন্তব্য রাজনাথের। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপাতেই ভারত ঝুঁকেছে চীনের দিকে, আর তা কোনোভাবেই সহ্য হচ্ছে না আমেরিকার। এদিকে গত কয়েক বছর ধরে ঘনিষ্ঠ হয়ে ওঠা আমেরিকার সঙ্গে ভারতের গিয়ে ঠেকেছে তলানিতে। এই আবহে এনডিটিভির ডিফেন্স সামিটে বক্তব্য রাখতে গিয়ে রাজনাথ সিং বললেন, কেউ চিরকাল বন্ধু বা শত্রু থাকে না। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, দেশের স্বার্থ সবার ওপরে, কোনো স্থায়ী বন্ধু বা শত্রু নেই। যুক্তরাষ্ট্রের শুল্ক উত্তেজনার মাঝে এমন কড়া মন্তব্য আন্তর্জাতিক রাজনীতি ও দ্বিপাক্ষিক পররাষ্ট্রনীতির আঙ্গিকে যেন নতুন বার্তা দিল। রাজনাথ সিং বলেন, স্থায়ী বন্ধু বা শত্রু নেই, কেবল স্থায়ী স্বার্থ। ভারত কাউকে তার শত্রু মনে করে না, কিন্তু তার জনগণের স্বার্থের সাথে আপোষ করবে না। তিনি বলেন, দু হাজার চোদ্দ সালে ভারতের প্রতিরক্ষা সংক্রান্ত জিনিসপত্র রপ্তানির ক্ষেত্রে বাজার ছিল সাতশো কোটি টাকারও কম, কিন্তু এখন তা বেড়ে দাঁড়িয়েছে চব্বিশ হাজার কোটি টাকা। এর ফলে স্পষ্ট যে ভারত আর শুধুমাত্র ক্রেতা নয়, বরং রপ্তানির ক্ষেত্রেও অন্যতম শক্তি হয়ে উঠেছে। প্রতিরক্ষা খাতে দেশ স্বয়ংসম্পূর্ণ হবার পথে উল্লেখ করে তিনি বলেন, আত্মনির্ভরতার আলোকে ভারত এখন সমস্ত যুদ্ধজাহাজ দেশেই তৈরি করছে। নৌবাহিনীও অন্য কোনো দেশ থেকে যুদ্ধজাহাজ না কিনে নিজ দেশেই তৈরি করার প্রতিশ্রুতি দিচ্ছে। উল্লেখ্য, ভারতীয় পণ্যের ওপরে যখন পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেই সময় রাজনাথের এই মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। কিছুদিন আগেই তিনি নাম উল্লেখ না করে ট্রাম্পের উদ্দেশ্যে বলেছিলেন, ভারতের উন্নতি সহ্য করতে পারছেন না অনেকেই।